পেট বড় বালাই। দুপুর রোদে ঠাঁই দাঁড়িয়ে বুকে সাইনবোর্ড ঝোলানো ব্যক্তির দিকে নজর পড়ছে পথ চলতি বহু মানুষেরই।
ভিক্ষে চাওয়া আর কি, আমি তো প্রতিবন্ধী লোক, আমার পা জোয়া দেওয়া, কোমর জোয়া দেওয়া, আমাকে তো দাঁড়িয়েই থাকতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
আর তাছাড়া আমি এসছি একটা দেড়টা দুটো আসছি, যতক্ষণ পারি থাকবো।
আজ বারাসাত স্টেশন তো কাল দমদম, পরশু অন্যত্র। এভাবেই নানা জায়গায় ঘুরে যে কয়টি টাকা আসে সেই রোজগারেই অসুস্থ স্ত্রী সহ সংসারের মুখে কোনো রকমে একবেলা ভাত জোটান প্রতিবন্ধী বছর চুয়াত্তরের তপন ব্যানার্জি।
আগে এখানে আসি, আবার অন্য জায়গায় কোথাও চলে যাই।
বাড়িতে কে কে আছেন?
আমার ঘরের লোক আছে, সেও প্রতিবন্ধী।
দুজনেই প্রতিবন্ধী।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে তোমার ইয়েতে কোন্নগর।
আপনার বাড়ি কোথায়? কোন্নগর থেকে প্রতিদিন কোথায় কোথায় যান?
কোনো ঠিক নেই, ক্যান্টনমেন্টে যাই, এখানে আসি, ব্যারাকপুর যাই, কোনো ঠিক নেই।
কয় টাকা রোজগার?
রোজগার আমি কি করে বলবো?
মানে মানে দিনে মোটামুটি কত টাকা হয়?
ও বলা কি, না না কোনো ঠিক নেই। ও বলা কি দয়া করবে, কোন কোন লোক কীরকমভাবে সাহায্য করে, কেউ হয়তো কিছু পয়সা দিল, কেউ হয়তো চাল টাল কিনে দিল, বা দয়া দেয় না, দয়ার কথা বলা যায় না বাবু।
তাতে তাতে সংসার চলে?
নিজে সারা বেলা না খেয়ে দীর্ঘক্ষণ এভাবেই দাঁড়িয়ে থাকেন সামান্য কিছু সাহায্যের আশায়। রাতে কোনো রকমে একটু ফেনা ভাত মুখে তোলেন বাঁচার জন্য। প্রতিবন্ধী সরকারি সাহায্য মিললেও সেই হাজার টাকার অনেক বেশি টাকাই চলে যায় ওষুধ কিনতে, আক্ষেপের সুরেই জানালেন বৃদ্ধ।
কোনো রকম সরকারি সাহায্য পান না?
সরকারি সাহায্য কি, এক হাজার টাকা পেনশন যা দুনিয়া ভর লোক পায়, আমিও তাই পাই।
তাতে
প্রতিবন্ধীদের এত কম পয়সা ভাতা হয়।
ভাঙা চশমার ফ্রেম কোনো রকমে আটকানো সেফটি পিন দিয়ে। বার্ধক্য ও শারীরিক সামর্থ্য না থাকায় কাঁপে হাত পা। এভাবেই প্রতিদিন রোদ গরম সবকিছুকে উপেক্ষা করে ঘুরে ঘুরে চলে বেঁচে থাকার লড়াই। পূর্বে শিলনোড়া ফোটানোর কাজ করলেও বর্তমান আধুনিকতার যুগে সেই কাজ আর তেমনভাবে হয় না। লকডাউন পরবর্তী সময়ে একেবারেই শেষ হয়ে গিয়েছে সব। শরীরের নানা অংশের হাড়ও ভেঙেছে এই প্রতিদিনের ঝক্কি সামলাতে গিয়ে।
আমি আগে আমি লোকের বাড়ি বাড়ি শিল কোটাতাম।
শিল ফোটাতেন, এখন আর কেউ শিল ফোটায় না।
হ্যাঁ, ফোটালে আর যাচ্ছে না, ও কাজ হয় না, অ্যালুপ হয়ে গেছে, ও কাজ আউট অফ সাইট।
আচ্ছা, সেক্ষেত্রে মানে এই আধুনিক যে যন্ত্রপাতি আসায়।
তার তারপরে তো লকডাউন পড়ে গেল, আমি কমজোর হয়ে গেলাম, আবার বাঁ চোখ বন্ধ আছে।
এখন চান কষ্ট করে বড় করা একমাত্র ছেলে সহ নিজের সংসার চালাতে কোনো রকমভাবে যদি একটা টোটো কোনো সংস্থার তরফে মিলত, তাহলেই ওই টোটো চালিয়ে রোজগার করে বাকি জীবন ও সংসারের দায়িত্ব সামলে নিতে পারতেন বৃদ্ধ, ছাড়তেন কষ্টের এই সাহায্য পাওয়ার আশা। তবে এই নিষ্ঠুর পৃথিবীতে যে সাহায্যের মানুষের অভাব বড়ই, তাই দুপুর রোদে ঠাঁই দাঁড়িয়ে থাকা বৃদ্ধের ওপর নজর পড়লেও সাহায্যের হাত অবশ্য খুব কম লোকেরই বেরোচ্ছে।
ওই ছেলেটার একটা কাজ, আর আমাকে যদি আমি চাই, আমাকে আমার একটা টোটো হলে কাজ মিটে যায়। একটা টোটো যদি পেতাম আমি, ছেলে আর বাপ মিলে আমরা বেঁচে আছি।
চলে যেত।
কিন্তু কে দেবে?
কাউকে বলেছেন, মানে কোনো বিধায়ক বা কোনো নেতা মন্ত্রী কাউকে কখনো কিছু বলেছেন?
কাউকে কিছু বলে আর কি বলবো, ও দে দিতে দেবে না।
তো এইরকম ভাবে রোদে দাঁড়িয়ে আছেন, অসুস্থ হয়ে পড়বেন তো।
তো অসুস্থ আর কি আছে, আমি করলে বা সুস্থ। তারপরে।